জনগণের একটা আমানত আছে এর সাথে, হাজার মানুষের তহবিল তাদের কাছে আছে, অন্যদের জন্য একটা অনুকরণীয় দৃষ্টান্ত এটা হতে পারে। আলেমরা যে সেবক, বর্তমান আলেমরা যে পরিমাণের পিছনে ঝেপ ঝাঁপায় পড়েছেন, এটা বাংলার ইতিহাস বদলায় দিছে। মানুষ জানতো টুপিওয়ালা আলেমোলামারা নেয়, এখন টুপিওয়ালা আলেমোলামারা দেয়। এইটা আল্লাহ রাব্বুল আলামিন ইস্টাবলিশ করেছেন। আমরা ত্রাণ কালেকশনের জন্য চেষ্টা করেছি, কিছু কিছু বাচ্চারা আমাদেরকে কিছু ত্রাণ পাঠাইছে, সেই ত্রাণগুলো আমাদেরকে বিস্ময়ে বিস্ময়ভূত করেছে। বলেন তো আপনাদের সেন্সে কি বলে? চাল, ডাল, খেজুর, পানি, বিস্কিট, এই তো আমাদের ত্রাণ। কিন্তু ছোট বাচ্চা সে নিয়ে আসছে, তার কাছে অনেকগুলো ব্লক আছে। ব্লক চেনেন আপনারা? যে ব্লক দিয়ে খেলনা বানায়, একটার মধ্যে একটা লাগায় দিবে, লাগায় দেওয়ার পর আরেকটা লাগায় দিবে। সে এই ব্লকগুলা হচ্ছে খেল দিছে, দেওয়ার পরে তার কাছে ছিল এই যে কৃত্রিম করল্লা, ছোট্ট একটুখানি গাড়ি, যেটা হচ্ছে যে গাড়িটা চালালে সে চালাতে পারবে। তারপরে একটা চিপস দিছে, চিপস দিচ্ছে, ছোট ছোট আরো গাড়ি দিছে। এমন কি এই দেখেন এই জিনিস, এটা চেনেন আপনারা? এটা কি? এইটা এইটা হচ্ছে সে দিছে, এরকম করে আপনি নিবেন, নেওয়ার পরে দিয়ে ফু দিলে বেলুন ওঠে। আপনার কাছে মনে হচ্ছে না এটা আবার ত্রাণের আইটেম কেমন করে হয়, এই ছোট্ট গাড়ি কেমন করে ত্রাণের আইটেম হয়? ওই বাচ্চার কনসেপ্ট ওই বাচ্চার হৃদয়ে ধারণ করছে যে আমার মনে হয় আমার কোনো একটা আমার বয়সী বাবু আছে, বেবি আছে, সেই বাচ্চাটা বাড়িতে ঢোকার পরে তার কোনো খেলনা নাই, সে বাচ্চাটা কাঁদতেছে, তার জন্য তার সামর্থ্যে একটা চিপস, একটা খেলনা, একটা ছোট্ট জিনিস যেটা মনে করছে এইটা দিলে তার জন্য একটুখানি খেলতে পারবে। আপনি জানেন একটা লোকের বাড়ি ছিল, একটা লোকের খাট ছিল, পালঙ্ক ছিল, রান্নাঘর ভর্তি করা ছিল, চাল ছিল, ডাল ছিল, তার বাড়িতে গরু ছিল, ছাগল ছিল, তার বাড়িতে টাকা ছিল, ফার্নিচার ছিল, সব ছিল। তার ছোট ছোট দুই তিনটা বাচ্চাও ছিল, অজস্র তার জন্য খেলনা ছিল। কিন্তু আজকে সেই মানুষ যখন তার বাড়িতে ফেরত আসছে, সে এমন অসহায়, সে তার বাড়িতে ফেরত আসছে, তার চোখই ঠিক নাই, তার তোষক ঠিক নাই, তার কাপড় ঠিক নাই, তার পালঙ্ক ঠিক নাই, তার বাড়ি পুরো এলোমেলো হয়ে গেছে। এখন মানুষজন যার যার সাধ্য অনুযায়ী ঝাঁপায় পড়তেছে, এক একজন এক একটা জিনিস নিয়ে ঝাঁপায় পড়তেছে। এটা সে যদি লোক না দেখায়, বরং এটা দেখিয়েছে উৎসাহ দেওয়ার জন্য, তাহলে তো এইটাকে আমরা একদম নেগেটিভ সেন্সে নিতে পারি না। কারণ আল্লাহ রাব্বুল আলামিনই বলেছেন ইন তুবদুস সাদাকাত ফানিইমাহি, তুমি এটা দেখিয়েও দিতে পারো, গোপনেও দিতে পারো, গোপনে উত্তম, তবে দেখানো যদি উৎসাহের জন্য হয় তাহলে তো বড় ভালো বিষয়। আপনি বোঝেন একটা জাতির ছোট থেকে বড় সবাই যখন এক হয়, চেতনার জায়গাটা যখন এক হয়, ভালোবাসাটা যখন এক হয়, তখন মানুষ এরকম করে এক হতে পারে। এখন তো আপনারও মনে হচ্ছে আরে আমার বাড়িতেও তো অনেকগুলা খেলনা আছে, অনেকগুলা গাড়ি আছে, আমার এই পরিত্যক্ত জিনিসগুলো উপরে তোলা আছে, আমিও তো কোনো একটা বাচ্চার জন্য দিতে পারতাম। বিশ্বাস করেন, এই বন্যায় যারা আক্রান্ত হয়েছে এর টোয়েন্টি পার্সেন্ট নিরেট গরিব মানুষ, আর বাকিদের অবস্থান আছে সমাজে, বেশিরভাগ মানুষের সাথে প্রবাসের কানেকশন আছে, কিন্তু আজকে তারা পরিস্থিতির শিকার। এই ক্ষেত্রে আমরা যদি এরকম উৎসাহ দিয়ে দান করি, আমরা যদি উৎসাহ দিয়ে শুভেচ্ছা পাঠাই, তাহলে এইটা অপর মানুষের জন্য উৎসাহের কারণ হবে। এখন আপনার নিয়ত কি হবে সেটা বিষয়। এই জন্যই আমি বলেছি দেখিয়ে দান করুন, কিন্তু লোক দেখিয়ে যেন আমরা দান না করি। অতএব কেউ দান করতেছে, ছবি তুলতেছে, আর আপনি এটাকে মনে করতেছেন ডান হাতে দিবে বাম হাত জানবে না, এই আমল টামল সব বরবাদ হয়ে যাচ্ছে। মেহেরবানি করে মানুষের মন নিয়ে কখনো কথা বলবেন না। মানুষের মনের মালিক আমরা না, মনের মালিক আল্লাহ। অতএব কোন মানুষ কোন মনে দিয়েছে এটা আপনি কল্পনা করতে পারবেন না। প্রিয় ভাইরা, জনগণের যে আমানত, এই দেখিয়ে দেওয়ার ক্ষেত্রে অনেকগুলো আরো বিষয় আছে। জনগণের একটা আমানত আছে এর সাথে, এরপরে হাজার মানুষের তহবিল তাদের কাছে আসছে, তারপরে অন্যদের জন্য একটা অনুকরণীয় দৃষ্টান্ত এটা হতে পারে, তারপরে আলেমরা যে সেবক, বর্তমান আলেমরা যে পরিমাণের পিছনে ঝেপ ঝাঁপায় পড়েছেন, এটা বাংলার ইতিহাস বদলায় দিছে। মানুষ জানতো টুপিওয়ালা আলেমোলামারা নেয়, এখন টুপিওয়ালা আলেমোলামারা দেয়। এইটা আল্লাহ রাব্বুল আলামিন ইস্টাবলিশ করেছেন। সুতরাং এই জনগণের আমানত পৌঁছানোর জন্য, এটা যে অনেকের, এইটার একটা ট্রাস্টের জন্য কেউ যদি ছবি তোলেন এটা না জায়েজ নয়। তবে যেই পর্যন্ত প্রয়োজন নাই সেই পর্যন্ত তুলবেন না, আর যে পর্যন্ত আপনি প্রয়োজন মনে করেছেন আপনি উৎসাহ দেওয়ার জন্য আপনি তুলতে পারেন। সুতরাং মোটা দাকে জায়েজ আর না জায়েজ বলে এখানে ফতুয়াবাজি করার দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাইদেরকে উদ্ধার করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মুখে হাসি ফোটাবার মতো তৌফিক দান করেন।